KHOBOR BANGLA।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
Panchayat নির্বাচনের আগে কুলপিতে খুন হয় কংগ্রেস কর্মী আলফাজ হালদার। আর সেই ঘটনায় কুলপি থানা ও ঢোলাহাট থানা সহ বিডিও অফিসে একাধিকবার অভিযুক্তদের নামে অভিযোগ জানানো হলেও এখনও আটজন অভিযুক্তরা অধরা। তারা এলাকায় ঘুরলেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না বা আইনি পদক্ষেপ নিচ্ছে না। আর তা নিয়ে শুক্রবার দিন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের নেতৃত্বে সাতজনের একটি প্রতিনিধি দল কাকদ্বীপে এসপির কাছে একটি ডেপুটেশন জমা দেন। মূলত সৌম্য আইচ রায়ের দাবি, নবান্নের মদতেই এলাকায় দোষীরা ঘুরে বেড়ালেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। পাশাপাশি ঘটনার দশ মাস কেটে গেছে, এখনও পর্যন্ত মৃত আলফাজের পরিবার ডেথ সার্টিফিকেট পাচ্ছে না। আগামী দিনে পুলিশ যদি দোষীদের গ্রেপ্তার না করে তাহলে কুলপি ও ঢোলা থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়।
দেখুন, আমি পরিষ্কার একটা কথা বলি, পশ্চিমবঙ্গের পুলিশ দলদাস, কৃতদাসে রূপান্তরিত হয়েছে, কৃতদাস। আজকের পঞ্চায়েত নির্বাচনের সময় আমার ব্লক সভাপতি খুন হয়ে গেল। ব্লকের একজন সভাপতি, ব্লক সভাপতি, এই বুথের সভাপতি খুন হয়ে গেল, আলফাজ হালদার। তার পরিবার আতঙ্কগ্রস্ত। এখন পর্যন্ত ছজন খুনি প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, তাস খেলছে। আমরা তার পরিবারের কাছে গেছি, তার পরিবারের সাথে দেখা করেছি। তারা বলছেন যে তারা তাস খেলছে, প্রতিদিন হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। পঞ্চায়েতের নেতা এইসব খুনের মদতের পেছনে রয়েছে। আমরা যখন এসপির সাথে কথা বলেছি উনি শুনেছেন, কিন্তু পুলিশ জানে না এত বড় একটা দক্ষিণ চব্বিশ পরগনায় ঘটনা ঘটলো, খুনিরা ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্য দিবালোকে, কার মদতে হতে পারে? কার মদতে হতে পারে? মদত সরকারি দলের অঙ্গুলি হেলনে প্রশাসন চলছে। এই জিনিস আমরা জাতীয় কংগ্রেস বরদাস্ত করব না। আমাদের কর্মী, আমাদের ভাই, আমাদের রক্ত খুন হয়েছে পশ্চিমবাংলায়, তার কবরের মাটি এখনো শুকোয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গটাকে অন্ধকারের রাজত্বে তুলে নিয়ে চলে গেছেন। এই প্রশাসন কার্যত দলদাস। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন না আপনাদের সবাইকে, বাংলার মানুষকে বলেছিলেন না, এগারো কোটি মানুষকে, যে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, দলতন্ত্র নয়। এর নাম গণতন্ত্র, এর নাম দলতন্ত্র নয়।
এখনো পর্যন্ত ডেথ সার্টিফিকেট পায়নি। আজকে পুলিশ বলছে আমরা তো জানি না। আমরা বলছি সাতবার একজন নব্বই বছরের বৃদ্ধ পঞ্চায়েত অফিসে যাচ্ছেন, বাবা মৃত আলফাজের বাবা প্রতিদিন পঞ্চায়েত অফিসে যাচ্ছেন প্রায়, তিনি ডেথ সার্টিফিকেট পর্যন্ত পাচ্ছেন না। এ কোন রাজত্ব? এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই রাজত্ব চলবে পশ্চিমবাংলায়? ছি।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত ষোলো তারিখে আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা শহীদ আলফাজ হালদারের বাড়িতে আমরা যাই। আমরা গিয়ে সেই পরিবারের সঙ্গে দেখা করি, অসুস্থ মায়ের সঙ্গে দেখা করি। দেখা করার পর কতগুলো নির্দিষ্ট অভিযোগ তাদের কাছ থেকে পাই যে যারা আলফাজকে গত পঞ্চায়েত নির্বাচনে নির্মমভাবে হত্যা করেছে তারা আজকে ঘুরে বেড়াচ্ছে, প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, পরিবারের উপরে থ্রেট চলছে এবং নির্দিষ্টভাবে অভিযোগ ছিল যে ওই অঞ্চলের প্রধান এখনও পর্যন্ত আলফাজের যে মৃত সার্টিফিকেট, সেই সার্টিফিকেট পর্যন্ত দেয়নি। এবং আমাদের কাছে বারবার খবর আসছিল যে গাজীপুর, কুলপির গাজীপুর অঞ্চলটা ওখানকার যিনি তৃণমূলের নেতা আছে তার নেতৃত্বে এলাকা জুড়ে সন্ত্রাস চালানো হচ্ছে, আমাদের দলের কর্মীদের ওপর নানা রকমভাবে লাইফ থ্রেটিং চলছে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকের আমরা এসপি সাহেবের সঙ্গে দেখা করলাম। দেখা করার পর দীর্ঘক্ষণ ওনাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আমরা আশ্বস্ত হয়েছি। উনি আমাদের বলেছেন যারা অপরাধী তারা ইতিমধ্যে চারজন গ্রেপ্তার হয়েছে, তাদের তারা জামিনে মুক্ত হয়েছে। আবার আটজন যে এখনও পর্যন্ত গ্রেপ্তার হতে বাকি, তাদের নামে ওয়ারেন্ট আছে, তারা গ্রেপ্তার হবে। এবং উনি, আমরা অত্যন্ত ওনার কাছে কৃতজ্ঞ যে ওনাকে এই কথাটা বলার সঙ্গে সঙ্গে যে সার্টিফিকেট পায়নি, উনি সঙ্গে সঙ্গে স্থানীয় যে নেতৃত্ব প্রশাসন আছেন তাদের ফোন করে উনি যাতে দ্রুত সার্টিফিকেট দেওয়া যায় তার ব্যবস্থা করেছেন। এবং উনি বলেছেন যে যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি গাজীপুরে আছে উনি দ্রুততার সঙ্গে ব্যবস্থা নিচ্ছেন এবং দুই থানা ঢোলা এবং কুলপি, এই দুটো থানাকে উনি নির্দেশ দেবেন যাতে করে আমাদের যে কর্মীদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয় সে ব্যাপারে উনি আমাদের আশ্বস্ত করেছেন। এবং আরও আইন শৃঙ্খলার ব্যাপারে বিশেষ করে আরও যে ব্লকগুলো আছে, থানাগুলো আছে, সেখানে যে পরিস্থিতি চলেছে সেগুলো নিয়েও আমাদের আলোচনা হয়েছে। স্পেসিফিক আলোচনার ক্ষেত্রে যেটা ছিল যে কুলপি নিয়ে আমরা আলোচনা করেছি, আমরা আশ্বস্ত হয়েছি এবং আশা করি এসপি সাহেব যেমন কথা বললেন সেই অনুযায়ী কাজ হবেন। যাই হোক, সাগরমেলার সময়ে ওনার অত্যন্ত ব্যস্ততা, তার মাঝখানেও আমাদের জন্য সময় করেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
Zaika restaurant and A C guest house.
Shashthi Garia, C R road, Raniganj. যোগাযোগ nine three double three one zero four two zero six এবং nine zero six four six five one five four two.
শিপসে Rajbari মোড়, Raniganj. Phone number seven six seven nine four six eight six three seven এবং nine four three four five four double six seven one.